বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখন এবার আমাদের যে অঞ্চলগুলির পতাকা আছে তার সম্পাদক বা সভাপতি একসাথে সবকটি পতাকা তুলবে, কিন্তু যেন চক্র পতাকার উপরে না তোলা হয়, আর ঠিক চক্র পতাকার একটু নিচে থাকবে পতাকাটা। তাহলে আমরা অঞ্চল পতাকা তোলা শুরু করি।
মথুরাপুর উত্তর চক্রের অঞ্চল ক্রীড়া সফল হোক,
সফল হোক, সফল হোক।
মথুরাপুর উত্তর চক্রের চক্র ক্রীড়া সফল হোক,
সফল হোক, সফল হোক।
মথুরাপুর উত্তর চক্রের চক্র ক্রীড়া সফল হোক,
সফল হোক, সফল হোক।
এখন শপথ বাক্য পাঠ।
আমরা শেষ করলাম আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান।
একটা একজন দুটো পেয়েছে।
ফার্স্ট হয়েছে?
না, সেকেন্ড।
না, এই একটা ভালো জায়গা।
না। ওই ছেলেটা ফার্স্ট হওয়ার সম্ভাবনা ছিল ওই হাই জাম্পে, এমন হয়ে গেল। ওই ভালো লাফা ছিল সব থেকে, লাস্টে গিয়ে আর
বিভাগ গ, শুভজিৎ কই?
কজন আছে? 10 জন তো
এই না, আরেকজন কই? শুভজিৎ কই?
কজন আছে? আমার একজন অ্যাকশন আছে, 9 জন হবে।
সে তো সেখানে দাঁড়িয়ে আছে।
1, 2, 3, 4, 5, 6।
একজন সব ওই পাঁচজন হয়ে যেত, পাঁচজন হয়ে যেত, কত না এই 10 জন করে দিলাম তো অনেক টাইম যায়। যোগা, high jump, লং জাম্প এগুলো কত সময় লাগবে?
যোগার টাইম লাগবে।
তাহলে আমি কেন যারা সেকেন্ড হলো তাদের জন্য তারা তো কেউ বেরিয়ে যেতে পারে, বুঝেছো? এরকম খেলা ফার্স্ট হয়ে এলো সে সুযোগ পেয়ে।
এই এরা কোন বিভাগ?
বালক গ উচ্চ চেস্ট নম্বর 195, চেস্ট নম্বর 195, কৃষ্ণচন্দ্রপুর অঞ্চল। বালক গ উচ্চ নম্বর, চেস্ট নম্বর 195, কৃষ্ণচন্দ্রপুর অঞ্চল।
এইদিকে বসিয়ে দাও।
কৃষ্ণচন্দ্রপুর অঞ্চল, চেস্ট নম্বর 195।
পা কাটা ছিল তো।
বালক গ যোগা, চেস্ট নম্বর
থাক, যদি অসুবিধা হয় পাটা থাক।
না না, অসুবিধা
যদি অসুবিধা হয়
200, কৃষ্ণচন্দ্রপুর অঞ্চল, 313, 314, নালুয়া অঞ্চল। বালক গ যোগা, 313, 314, নালুয়া অঞ্চল।
এইদিকে আয় বাবু। ওইখানে বসো।
আছে।
যা যা ভালো করে দে। না, আমাদের স্কুলে সে থার্ড হয়েছে, একটা সেকেন্ড একটা থার্ড, ও দুটোই খেলেছিল।
পুরস্কৃত করবেন মাননীয় সুদিন কর মহাশয়। তাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। Chest number.
পুরস্কৃত করছেন মাননীয় সুদিন কর মহাশয়, প্রধান শিক্ষক, কাটানদিঘি এফপি।